আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার ইনকিউবেটরে আমার নিজের কোয়েল পাখির ডিমগুলা দিচ্ছি। এখানে একশো পঞ্চান্নটার মতো ডিম দিব আর কি আজকে ইনকিউবেটরে। ইনকিউবেটরটাও আমার ঘরে তৈরি করা, আমার ভাইয়া নিজে বানাইছে। এর আমার যে এই ডিমগুলাও আমার এই ইনকিউবেটরে ফুটানো বাচ্চা থেকে। আমি লক্ষ্মীপুর থেকে ডিম কিনে আনছিলাম, বীজ ডিম এনে এরপর এখানে ইনকিউবেটরে দিয়ে তখন বাচ্চাগুলা ফুটাইছি। এখন ওগুলা ডিম ডিম দিচ্ছে আলহামদুলিল্লাহ। আর পরবর্তীতে এখানে আর ডিম টিম দেওয়া হয়নি, এখন এই কোয়েল পাখির ডিম আবার দিব। এখানে মোট একশো পঞ্চান্ন পিস দিচ্ছি। আর কিছু আর এখানে বাকি এইটাতে পঁচিশ পিস মুরগির ডিম দিব কিছুদিন পরে। এই এটা দেখানোর জন্য এই ইনকিউবেটরটা নিজের বানা, আমার ভাইয়া নিজে বানাইছে। এখন অফ করো, অন করো। এই এটা অটো ইনকিউবেটর, অটো টার্ন করে। এরপর ঠিক আছে, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব ও ফলো করার জন্য।